পাবো সখী গো, ওরে বুঝাইলে বুঝে না। আমার বন্ধু বিনে পাগল মনে কেউ রে বুঝাইতে পারি না, আমার বন্ধু কেউ রে বুঝাইতে পারি না। খেতে ঘাস জন্মে এত ঘাস হয় বলার বাইরে, ক্ষেত পরিষ্কার করে জীবনটা গেল, কি আর মুখ আর দেখতাম। আল্লাহ, কৃষিকাজ কইরে এতই কষ্টে পড়ছি, লাভ আর লস, লাভ আর লস, কি যে কি কইরা খাইমু। কৃষিকাজ কইরা যদি শান্তি না পায় কি করমু? কৃষিকাজ কইরা কত মানুষের মুখে আমরা খাবার জুড়াই, ফসল কইরা কত কষ্ট কইরা।
আরে Islam,
আরে ভাই কি খবর তোমার?
কি বড় বগর বগর কত জায়গা একা উনটা ধীরে যাইতাছিলাম বাজারও।
না ক্ষেতের মধ্যে ঘাস আর ঘাস, বগর বগর করতেছি, কপালে কইতাছি আর কি। কৃষিকাজ কইরা খালি লস আর লস, লাভ লাভের আশা তো কোনোদিনও পায় না, বুঝছো?
আরে মার বাজার কি বড় সবসময় একটা হ্যাঁ নাকি, একবার লস একবার লাভ, এটাই তো হইব।
না কি দুই বছর ধরে ফসল করি, দুই বছর ধরে লস হয়ে গাইতেছে, তাও আছে কৃষিকাজ করতেছি টুকটাক।
লাউ তো দেখা যায় ভালাই হয়েছে, তো দাম
হ্যাঁ এবার লাউ ভালোই হয়েছে,
দাম লস বুঝলাম না। এইবার ওই বাজার তো দেখলাম বালাই মোটামুটি দাম আছে।
মোটামুটি তো বালাই দাম আছে, কিন্তু এই যে সার টার এটি তো মেলাটা কিনতে হয়, এই ঘরে ভর্তা লাভ আর লাভ করতে হয়।
অন বাইরে তোরার মতো যদি সবাই ভাবে, সব কৃষকেরা যদি এরকম ভাবে, তো তো আমরা যারা আছি কিনা কিনে খাই, তারা তার মরে যাবো গা। আমরা কই পাবো পরে তারা দ্বিগুণ দামে বাইরে থেকে আনতে হইব।
এই চিন্তা করেই তো আমরা কৃষকরা কৃষিকাজ করি, লস হইতাছে ও এই দুইটা তো খাইতে পারতাছি। যদি বাইরের দেশের খাবার আনতে হইতো আপনার আমার কয়েডে টাকা থাকলো না হইলে, বুঝছেন ভাই? এই জন্য কৃষিকাজ রে মানে কিছু লোক অবহেলার চোখে দেয়, কিন্তু অবহেলার চোখে দেখলে হবে না ভাই। আমরা কৃষকরা অনেক কষ্ট করে ফসল ফলাই এবং কি এই ফসল ফলাই এই মূল্য পায় না, তাও নিজে নিজে শান্তি দেয় ভাই, বুঝছেন?
তা তা ঠিক, এটা আমরা গ্রামের মানুষ একদম কৃষকের দুঃখ কষ্ট বুঝি। আসলে যারা পাঁচতলার উপরে থাকে তারা তো আর বুঝে না, তার কারণ তারা তো জীবনে আর এই ক্ষেতের মধ্যে নামছেই না, তারা কি করে বুঝবো?
এটাই রে ভাই,
যদি বুঝতো তো সরাসরি কৃষকের থেকে মাল কিনতো, তাইলে ওই যে স্টকের থেকে কিনতো না গিয়া।
কৃষকের থেকে যদি মাল কিনতো তাইলে ভাই কৃষকরা টাকা পাইতো। এখন তো মনে করেন যাদের টাকা পয়সা আছে মনে করেন একেবারে সব কিনে গোডাউন করে দেয়, আর দাম বাড়লে হেরা লাভ করে, কৃষক কিন্তু এর মূল্য পায় না ভাই, বুঝছেন ভাই? এই দুঃখটাই এই দুঃখটাই কাউরে বুঝাইতে পারি না ভাই, বুঝছেন ভাই?
অনাহারে মরে। ভাই এই বাংলাদেশের মানুষের কইতেছি ভাই, যাই কিনবেন যদি বেশি কিছু কিনেন কৃষকের কাছ থেকে কিনবেন, এটাই আপনাদের কাছ থেকে অনুরোধ। তারা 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 দুটো টাকা ইনকাম করতে পারবে।
আরে ভাই এটি তো কই সব সময় কই, কিন্তু ফল আর পাই না। তাও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমরা কৃষিকাজ করে কষ্ট করে মানুষে খাবার মুখে দিতে পারতেছি, এটাই অনেক কিছু ভাই, ঠিক আছে? লাভের চিন্তা করবো, লাভ কি আর, কষ্ট করে খাইতাছি চলতাছি, এটাই আল্লাহর কাছে। বুঝছি রে। আচ্ছা কই যাইতেছিস তাহলে?
বললাম না বাজারে আইতেছিলাম, তুই থাক তাইলে, এই তাহলে মন খারাপ করিস না।
না মন খারাপের কিছু নাই রে ভাই, দুঃখটা প্রকাশ করলাম, ঠিক আছে? মন খারাপের কিছু নাই।
বোন ইয়ে করিস, আমি বাজারে আছি, দোকানে, আমরা দোকানে বুঝছা, শোনা যাইস, ঠিক আছে?
আচ্ছা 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 যেমন আচ্ছা ঠিক আছে।
আমি যাই গে।